ভেবেছিলাম আজকেও তুমি লেট করে আসবে এবং এটা আমি তোমার হাতে ধরিয়ে দিব তো মজার ব্যাপার কি জানো আমি এখনো সাইন করিনি তারপর স্মৃতি স্মারক হিসেবে এটা আজকে তোমাকে আমি দিব মানে প্রতি রাতে ঘুমানোর আগে এটা একবার দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে এটা আরেকবার দেখা এটাই হবে তোমার কাজ থ্যাংক ইউ মেনশন নট প্রেজেন্টেশন রেডি জি স্যার রুমে আসো আসলে আমি তো মুসলিম আজকে গেছি আজকে খাইছি কট

প্রতিবার প্রতিবার কি হলো এটার এক্সকিউজ মি হ্যালো লাইফ সেভার আপনি তাই তো আবার আপনি ওয়েট আপনি আমাকে কি ডাকলেন লাইফ সেভার চাকরি বাঁচিয়েছি দেখেন জি আপনার প্রেজেন্টেশন কেমন গেল খুব ভালো বস খুব খুশি হয়েছে থ্যাংক ইউ বাই দ্য ওয়ে আমি আমার নাম ধ্রুব আপনি আমি সিমিন আপনি কি করেন পড়াশোনা করেন কি স্যার টিসিতে আপনার বাসা কোথায় উত্তরাতে আপনার উত্তরা

চিনি এনেছিস যা একদম ভুলে গেছি হুম ভুলে কথা আর আমার মনে হয় এখন তো চাই চিনি না লাগলে হবে কেন ওই যে দেখলাম চিনির মতো মিষ্টি একটা মেয়ের সাথে কথা বলছিলি তুমি কি মনে করছো ওই মেয়ের সাথে আমার প্রেম তো মা মেয়েটার নামও আমি জানি না মেয়ে আমাকে নামই দিয়ে গেল সারা জীবন আমি জানতাম ছেলেরা মেয়েদেরকে লিফট দেয় এখন মেয়েরাও ছেলেদের লিফট দেয় যেটা ঘটাতে সেটাই তোমাকে বললাম আর ওটা তুই ভাবছিস যে আমি বিশ্বাস করবো এবার একটু দয়া করে চা দাও

কোথায় যাচ্ছেন অফিস আর কোথায় চলুন আপনাকে নামিয়ে দিয়ে আসি না না আপনি আমাকে কুফা বলেছেন আবার কোন না কোন ঝামেলা পড়বেন দরকার নেই সিএনজি ভাড়াটা আপনি তাহলে কুফা কেটে যাবে চলুন আমরা মহাকালী হয়ে যাব আচ্ছা আপনি আপনি রাশি বিশেষ করেন মাঝে মধ্যে কেন বলেন তো কেমন অবাক করার একটা ব্যাপার না পরপর দুই দিনে আপনার সাথে তিন দিনবার দেখা হয়ে গেল অনেক কোইন্সিডেন্স এটা শুধুমাত্র কোইনসিডেন্স এখানে ভাগ্য টেনে আনবেন না দরকার নেই তানার আপনি তো আমাদের মন্ত্র মামাই টেনে নিয়ে যাক মামা আমার নাম আসলে মন্ত্র মামা হোয়াট জরে বব জি না এটাই হচ্ছে রিয়েল কোইনসিডেন্স আচ্ছা ঠিক আছে আপনার কথা মেনে নিলাম আরে কথা বলবো বলুন ইজ ইট টু আর্লি টু আস্ক ফর ইওর ফোন নাম্বার

এই গাছটা দেখেন আমার খুব পছন্দ। আপনি নাম জানেন? এটা কার্ডবাতাম গাছ। এই গাছটা আপনার পছন্দ কেন? কেন পছন্দ? পাতার জন্য মনে হয়। দেখেন কি সুন্দর ছড়ানো পুরো ছাতার মতো। দেখতে খুব ভালো লাগে। এটা বিষয় কি জানেন? গাছের পাতা যতই সুন্দর হোক না কেন, গাছের আসল শক্তি কিন্তু ওই শেকড়। শীতে সব পাতা ঝরে যায়। বসন্তে আবার নতুন পাতা আসে। কিন্তু শেকড় কিন্তু কখনো বদলায় না। তাই গাছের আসল শক্তি হচ্ছে শেকড়। গাছের আসল শুক্তি শেকর কি পাতা একটা ছেড়ে দেবো বাতাস করবেন সুন্দর আছে আসলে

এই যে যা ঘটছে এখন বুঝলি তো তোমার সমস্যাটা কি কিসের সমস্যা স্যার তুমি এই ধরনের আচার আচরণ কেন করছো অফিসে কি করেছে স্যার আমি বলেছিলাম তিনজন ক্লায়েন্ট তুমি হ্যান্ডেল করবে সেখানে সাতজন ক্লায়েন্ট তুমি হ্যান্ডেল করেছো কারণটা কি সরি স্যার এটা কি কি স্যার এটা তোমার প্রমোশন লেটার স্যার

আমি আমি পরে কথা বলছি আমার মা ডাকছে আমাকে কি বলো আই বলো না আই আই এম থ্যাঙ্কফুল টু ইউ কাল দেখা হচ্ছে সিমিল আসছি আচ্ছা এই হচ্ছে ম্যাজিক কিশোর ম্যাজিক ম্যাজিক অব লাভ কে ওই যে মেটা কোন মে আরে আমার লাইফ সেভিয়ার ও আচ্ছা লাইফ সেভিয়ারই প্রমোশন আর লাইফ পার্টনার হলে যে কি হবে সিমেন্ট হম আজকে কটা ক্লাস তোমার তিনটা ক্লাস ফিলকে কটা বাজতে পারে এই তো এই ক্লাস শেষ পাঁচটা সরি ইউজুয়ালি যেটা আমি ফিরি কেন হাসি ফোন করেছিল বললো তিন দিনের মধ্যে দেশে ফিরছে ও ওরা চাইছে এবারই বেরো অনুষ্ঠানটা করে ফেলতে ঠিক আছে তাহলে ওদের জানিয়ে দিচ্ছি ব্যাপার

ইনফাক্ট কথাগুলো তোমাকে আসলে আমার আরো আগে বলা উচিত ছিল আমি না অতি সাধারণ একটা দিন আমার জীবনে তেমন অসাধারণ কোনো ঘটনায় কখনো ঘটেনি আমার জীবনের সবচেয়ে অসাধারণ ঘটনা ছিল তোমার সাথে দেখানো কীভাবে যেন তোমার সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেল তারপর প্রকৃতির নিয়মেই হয়তো আমার কাছাকাছি এলাম বন্ধুত্ব হলে আমি তোমাকে ভাই কেন বলো শুভ আমি এরকম না তুমি আমাকে যেরকম দেখছো বাইরে থেকে আমি ঘরের ভেতর সম্পূর্ণ আলাদা একটা মানুষ সিমিনা আমি আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না আমাকে একটু খুলে বলবে কি হয়েছে আমার অনেকগুলো ইচ্ছা আছে জানো ছোট ছোট সবকিছু খুবই সাধারণ কিন্তু আমার আমাকে নিয়ে তোমাকে নিয়ে যে স্বপ্নগুলো আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো কখনো পূরণ হবে না কখনো পূরণ হয়নি আসলে পূরণ কি হবে আমি কখনো সেগুলো বলার সাহসী করতে পারবো না আসলে আমি আমি বুঝতে পারছি না মানে শুভ খুব বড় হয়েছি আমার মা আমাকে খুব রেস্ট্রিকশনের মধ্যে বড় করেছে আমার নিজের কোনো ইচ্ছা নিজের কোনো শখ কখনো ছিল না আমার মা আমাকে যেভাবে বলেছে সেভাবে আমি চলেছি আমার কাছে মনে হয়েছে নিজের ইচ্ছা বিসর্জন দিয়েও আমি পরিবারের কাছে একটা লক্ষ্মী মেয়ে হিসেবে থাকতে চাই মামি কলম আসি দাঁড়াও তুমি আজকে এত দেরিতে ওই ক্লাসে যাচ্ছে কেন মা আজকে তোমার এর পরে ক্লাস আছে যাও মা আজকে একটু ভিড়তে দেরি হবে কারণ ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের কিছু কাজের জন্য ম্যাটেরিয়াল কিনতে হবে তুমি মার্কেটে যাচ্ছে কার সাথে মারিয়া তুমি চিনো যে মেটা বাসা এসেছিল সে ওর মা সহ ঠিক আছে যাও শুনো ওর নাম্বারটা দিই মা প্লিজ আমার জন্য একটু হয় তুমি যখন দিতে বলেছি দাও তো বাট পরীক্ষা যেন কবে এই যে আগামী মাসে পনেরো তারিখ থেকে ও কিছু বলবে এই ছেলেটাকে একটু দেখবো কেমন লাগে ভালো তোকে ও হচ্ছে হাসিব। তোমার বাবা যেখানে চাকরি করতেন সেখানকার এমডি ভাইয়ের ছেলে পড়াশোনা করেছে ইউএসএ তে একটা বড় বিজনেস করছে খুব ভালো বংশ ওরা তোমাকে খুব পছন্দ করেছে এখন তোমার যদি পছন্দ হয় তাহলে বিয়ের ব্যাপারে আমি একটু কথা বলতে পারি ওদের সাথে আমার পড়াশোনা শেষ হয়নি আমি আমি সাথে কথা বলে নিয়েছি যে এখন বড় জোরেজমেন্টটা করে রাখতে পারি কিন্তু আমার মেয়ের পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত আমি ওকে কিছুতেই বিয়ে দেবো না দেখো তোমার যেটা ভালো মনে হয় আরেকটা ব্যাপার ছিল ছোট ছেলেটার আগে একবার বিয়ে হয়েছিল ডিভোর্স হয়ে গেছে মানে ওদের কোনো বাচ্চা টাচ্ছে নেই একেবারে ফ্রেশ মা বলেছে কোনো ছেলের সাথে প্রেমও করা যাবে না আমি সেটাও করিনি আর এখন হঠাৎ করে তুমি এটাকে এত বড় ইস্যু ধরছো কেন এটা হয়তো বাংলাদেশে এটা একটা বিরাট সমস্যা বলে সবাই তুমি ওর সাথে তো বাইরে চলে যাবে বাইরের দেশে এই সমস্ত ব্যাপারকে কোনো ম্যাটারই করে নাই আর সবচেয়ে বড় কথা ওর যে অবস্থা ওর যে বিষয় সম্পত্তি ওর যে টাকা পয়সা তাতে এটা একটা সামান্য ব্যাপার আর তুমি তোমার সমস্ত শখ আহ্লাদ সবকিছু পূরণ করতে পারবে এটা তো অনেক বড় একটা ব্যাপার তাই না আমি যদি ওনাকে বিয়ে করে তুমি আমাকে শখ পূরণ করতে দিবে আমার অবশ্যই পারবে কেন নয় আমি যদি ওনাকে বিয়ে করি আমি কি এখন থেকে আমার কোনো শখ পূরণ করতে পারবো নিশ্চয়ই তোমার কোনো শখ আছে আমার একটা স্কুটি কেনার খুব শখ তুমি স্কুটি চালানো শিখে কোথা থেকে আমার ভার্সিটির একটা ক্লাসমেট আছে রিমি ওর একটা স্কুটি আছে মাঝে মাঝে ওর সাথে একটু টুকটাক চালাই আর কি রিমিকি কখনো আমার বাসায় এসেছে আমি কি ওকে চিনি না মনে হয় ওর টেলিফোন নাম্বারটা দাও তো আমাকে আলহামদুল্লি এই কথাগুলো তোমাকে আবার অনেক আগে বলা উচিত ছিল সরি চলে আমি বুঝতে পারিনি আমার কাছে মনে হয়েছে যে এঙ্গেজমেন্টটা আমার জন্য একটা স্বাধীনতার পথ খুলে দিচ্ছে কারণ আমি একটা বাইক কিনতে পেরেছি আমার নিজের মতো ক্লাস করতে পারছিলাম তোমার সাথে পরিচয় হলো এসে খেলে দিনগুলো কি সুন্দর চলে যাচ্ছিল আমার মাথায় ছিল না যে আমার এই স্বাধীনতার পায়ে একটা বেরি আছে দিন শেষে আমি সেখানে বাধা আমাকে তুমি ক্ষমা করে দিও আমি তোমার সাথে আর কোনো যোগাযোগ রাখতে পারবো না বিয়ে কবে তোমাদের নেক্সট উইক

আমি অনেকগুলো দোকান ঘুরে প্রবণতা পছন্দ করে এনেছি এনিথিং রং সিমিন এভরিথিং ইজ সিমিন মা আলাপ করছিল আমার সাথে আমরা এখানে বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়া আভাবে একটু ছোট করে করব আর দুবাইতে অথবা সিডনিতে মেইন প্রোগ্রামটা করতে চাই এখন তোমার কি মতামত বলো আপনারা যা ভালো মনে করেন আর আমাকে যেটা ইচ্ছে বললে হবে তোমার একটা কনফিউশন লাগবে না আমার মনে হয় কি আপনি মার সাথে কথা বললেই ভালো হয় সিমিন Are you really all right? তোমাকে একটু আপসেট দেখাচ্ছে তো মাথা ব্যথা করছে কিছু না নাকি তাহলে চলো আমরা হসপিটাল যাই ঠিক আছে আমি অসুবিধা নেই আসসালামু আলাইকুম আন্টি আমি ধ্রুবর ফ্রেন্ড আমি জানি ধ্রুব তোমার কথা আমাকে বলছি আসলে হয়েছে কি কয়েকদিন ধরে ওকে ফোনে পাচ্ছি না অফিসেও নেই ভাবলাম বাসায় এসে একটু খোঁজ করে যায় আর কি বাসায় নেই আজকাল কি জানি হয়েছে সকালবেলা অফিসে চলে যায় তাড়াতাড়ি অফিসে গিয়ে বের হয়ে যায় তারপর যে কোথায় যায় ফিরে একদম রাখে আমাকে তেমন কিছু বলে না থাকে তোমাদের মধ্যে কি

লক্ষ্মী মেয়েরা মায়েদের কথা শোনে তারা কখনো প্রশ্ন করে না তর্ক করে না অবাধ্য হয় না জীবন চলে রেখায়। আমার এতে বিশেষ অসুবিধা হয়নি ক্লাস বাসা আবার ক্লাস এভাবেই জীবন কেটে যাচ্ছিল কিন্তু জীবনে প্রথমবার সাহস করে সেই তথাকথিত লক্ষ্মী মেয়ের ইমেজ হয়তো একটু ভাঙল যখন আমি স্কুটি চালানো শুরু করি কিন্তু বিশ্বাস করো এই মুক্তির স্বাদ অনেকটা নেশার মতো নেশায় বুধ থাকলে মানুষ ভালো মন্দ বুঝতে পারে না আমিও তেমন কোনো কিছু না ভেবে তোমার দিকে পা তোমাকে ভালো লাগতো কেন আমার রুটিন মাফিক জীবনের ছুটির ঘন্টা ছিল তুমি তোমার কণ্ঠস্বর ছিল আমার জীবনী শক্তি তোমার একটা ঝলক আমার সারা দিনে সুখের খোরাক কিন্তু ওই যে সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয় আমি পারতাম পালিয়ে যেতে আমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে তোমাকে বেছে নিতে আমাদের সুখ বেছে নিতে তবে জন্ম থেকে যার পায়ে বেরিয়ে পড়ানো থাকে সে হয়তো কিছু সময় চারণ করতে পারে তবে দিন শেষে তাকে ফিরে যেতে হয় নিরে আমার মাই আমার নীর আমি পারিনি আমার মায়ের অবাধ্য হতে হয়তো একদিন সব শুয়ে যাবে আর তুমিও ভুলে যাবে সময়ের দাবিতে শুধু থেকে থেকে মুখটা হু করে উঠবে তখনই ভিতু লক্ষ্মী মেয়েকে ক্ষমা করে দিও যদি পারো হাসা কহি সারা জীবন সুখে থাকবে ধন্যবাদ আমাকে জীবনের সবচেয়ে সুন্দর সময়টা উপহার দেওয়ার জন্য